মেডিকেল ভর্তি পরীক্ষায় বায়োলজিতে তিরিশ মার্ক। এই তিরিশ মার্ক কোন কোন চ্যাপ্টার থেকে কতটা কোশ্চেন করে প্রতি বছর আসে চলো আমরা একটু দেখি। আমাদের আমরা জানি যে বায়োলজি প্রথম পত্রে রয়েছে বারোটা চ্যাপ্টার। এই বারোটা চ্যাপ্টারের মধ্যে প্রথম যে চ্যাপ্টারটা, সেই চ্যাপ্টারটার নাম হচ্ছে কোষ ও এর গঠন। কোষের গঠন চ্যাপ্টারটা অনেক বড়, কিন্তু কোষের গঠন থেকে কোশ্চেনও দেখো প্রতি বছর এক একটা কোশ্চেন আসছে একদম দুই হাজার পনেরো সালে, প্রতি বছরই দুইটা করে কোশ্চেন আসতেছে এবং গত বছর তিনটা কোশ্চেন আসছে। তার মানে এই চ্যাপ্টারটা অনেক ইম্পর্টেন্ট। বায়োলজির একটা চ্যাপ্টার থেকে দুইটা কোশ্চেন আসা কিন্তু অনেক বড় ব্যাপার। এই জায়গায় দেখতে পাচ্ছ কোষের গঠন চ্যাপ্টার থেকে হয় দুইটা, না হলে তিনটা, অর্থাৎ গড়ে আমাদের দুই থেকে তিনটা কোশ্চেন আসতে পারে। এরপরে কোষ বিভাজন, কোষ বিভাজন চ্যাপ্টারটা থেকে আমাদের একটা বা দুইটা করে কোশ্চেন আসে এবং এক বছর আসছে, কয়েক বছর আসেই নাই। মোটামুটি ইম্পর্টেন্ট কোষ বিভাজন চ্যাপ্টারটা। কোষ রসায়ন চ্যাপ্টারটা অনেক ইম্পর্টেন্ট, তোমরা অনেকেই কোষ রসায়ন স্কিপ করে যাও। দেখো তো কোষ রসায়ন থেকে গত বছর আসছে একটা, তার আগের বছর আসছে চারটা এবং দুই হাজার বাইশ তেইশ সেশনে কোষ রসায়ন চ্যাপ্টার থেকে পাঁচটা কোশ্চেন আসছে, পঁচিশটা কোশ্চেন আলাদা এবং পাঁচটা কোশ্চেন কোষ রসায়ন থেকে। বুঝতে পারতেছো তিরিশের ভিতরে পাঁচ মার্ক মানে কত পার্সেন্ট? এখানে আমরা অনেকগুলো কোশ্চেন দেখতে পাচ্ছি কোষ রসায়ন থেকে এবং কোনো বছর মিস নাই। কোষ রসায়ন চ্যাপ্টারটা তাহলে অনেক বেশি ইম্পর্টেন্ট। এরপর অণুজীব, অণুজীব থেকেও তারা দেখো গত বছরের আগের বছর পাঁচটা কোশ্চেন আসছে। অণুজীব চ্যাপ্টারটা অনেক ইম্পর্টেন্ট। শৈবাল ছত্রাক মোটামুটি ইম্পর্টেন্ট, তবে গত বছরের আগের বছর তিনটা কোশ্চেন আসছিল। ব্রায়োফাইটা টেরিডোফাইটা একদমই লেস ইম্পর্টেন্ট, দেখতে পাচ্ছ একদম পাতলা চ্যাপ্টার, লেস ইম্পর্টেন্ট, আসেই নাই, একটা একটা করে কোশ্চেন আসছে। এই বছর একটা আসতেও পারে। নগ্নবীজী আবৃতবীজী চ্যাপ্টার গত বছর একটা, তার দুই বছর আসে নাই, তার আগে দুইটা, তারপরে আবার আসে নাই, মানে এক বছর আসে তো এক বছর আসে না, এই টাইপ অবস্থা নগ্নবীজী আবৃতবীজী। টিস্যু চ্যাপ্টারটাও লেস ইম্পর্টেন্ট, দেখো একটা তো আসে তো আসেই নাই। তোমার টিস্যু, ব্রায়োফাইটা, টেরিডোফাইটা এগুলো লেস ইম্পর্টেন্ট চ্যাপ্টার। শারীরতত্ত্ব, উদ্ভিদ শারীরতত্ত্ব থেকে গত বছর একটা, তোমরা অনেক ভয় পাও এই চ্যাপ্টারটা, কিন্তু গত বছর একটা কোশ্চেন আসছে, তার আগের বছর আসে নাই, তার আগের বছর একটা কোশ্চেন আসছে, কিন্তু তার আগের বছর ছয়টা প্রশ্ন একটা চ্যাপ্টার থেকে চলে আসছে। তার মানে বুঝতেই পারছো চ্যাপ্টারগুলো সবই ইম্পর্টেন্ট, কোন বছর কোনটা থেকে কয়টা কোশ্চেন দেয় বোঝা যায় না। তারপর জীব প্রযুক্তি গত বছর চারটা কোশ্চেন, তার আগের বছরগুলোতে দুইটা দুইটা করে কোশ্চেন আসছে, মোটামুটি ইম্পর্টেন্ট বলতে পারো জীব প্রযুক্তি। বা উদ্ভিদের পরিবেশ বিস্তার গত বছর একটা, তার আগের বছর আসে নাই, তার আগের বছর কিন্তু চারটা প্রশ্ন চলে আসছে। এবং আমরা উদ্ভিদের বিস্তার চ্যাপ্টারটাকে লেস ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার ধরতাম, তবে এই বছর কিন্তু লেস ইম্পর্টেন্ট ধরতে পারবা না, কারণ আগে চারটা কোশ্চেন চলে আসছে। এবার আসো জুলজি যে চ্যাপ্টারটা, জুলজিরও বারোটা চ্যাপ্টার, টোটাল চব্বিশটা চ্যাপ্টার হচ্ছে বায়োলজিতে। জুলজির প্রাণীর বিভিন্নতা শ্রেণীবিন্যাস থেকে গত বছর একটা কোশ্চেন আসে নাই, তার আগের বছর তিনটা, তার আগের বছর একটা, তার এবং আগে একবার উনিশ বিশে তিনটা কোশ্চেন আসে, তার মানে মোটামুটি ইম্পর্টেন্ট বলতে পারো। হাইড্রা থেকে গত বছর দুইটা প্রশ্ন আসে, তার আগের বছর একটা, তার আগের বছর দুইটা, মানে আসে নাই আবার দুইটা আসছে, মোটামুটি ইম্পর্টেন্ট। ঘাস ফড়িংও সেম অবস্থায় তোমার হাইড্রার মতোই। রুই মাছ থেকে গত বছর তিনটা, তার আগের বছর নাই, একটা একটা, তার মানে রুই মাছ লেস ইম্পর্টেন্ট, এই বছর তিনটা আসার সম্ভাবনা নাই। এই বছর যে গত বছর তিনটা আসছে মানে এই বছর তিনটা আসবে তা না।
পরিপাক ও শোষণ একটা দুইটা একটা তিনটা তিনটা চারটা চারটা, এরকম একটা সময় যেত যে পরিপাক ও শোষণ চ্যাপ্টার থেকে তিনটা বা চারটা কোশ্চেন আসবেই, কিন্তু এই বছরগুলোতে একটা দুইটা আসছে। তবে এই বছর তিনটা বা চারটা আবার চলে আসতে পারে। তাই পরিপাক শোষণ চ্যাপ্টারটা ইম্পর্টেন্ট। রক্ত সংবহন চ্যাপ্টারটা খেয়াল করো, রক্ত সংবহন থেকে তিনটা কোশ্চেন আসছে এবং তার আগের বছর দুই বছর আসেই নাই, তার আগের বছর আবার পাঁচটা কোশ্চেন চলে আসছিল। রক্ত এমনিতেও ইম্পর্টেন্ট, মানে প্রায় দুই তিনটা করে কোশ্চেন আসে। শ্বসন ও শ্বাসক্রিয়াটা লেস ইম্পর্টেন্ট, একটা একটা আবার আসলে তো আসে না, এই টাইপের অবস্থা, লেস ইম্পর্টেন্ট। বর্জ্য নিষ্কাশন দেখো কয়েক বছর আসেই নাই, কিন্তু গত বছর তিনটা চ্যাপ্টার কোশ্চেন চলে আসছে। বর্জ্য নিষ্কাশন চ্যাপ্টার থেকে এই বছরও না আসার সম্ভাবনা আছে, যেহেতু গত বছর তিনটা আসছে। চলন অঙ্গ চালনা একটা একটা আসে তো আসে না, আবার আগের বছরগুলোতে দুইটা দুটো কোশ্চেন আসতো, মোটামুটি ইম্পর্টেন্ট। সমন্বয় নিয়ন্ত্রণ অনেক বড় একটা চ্যাপ্টার, কিন্তু দেখো গত বছর একটা, তার আগে তিন বছর কোনো কোশ্চেনই আসেনি সমন্বয় নিয়ন্ত্রণ চ্যাপ্টার থেকে। তবে আমার মনে হচ্ছে এই বছর দুইটা কোশ্চেন আসতে পারে সমন্বয় নিয়ন্ত্রণ চ্যাপ্টার থেকে। এরপর মানব জীবনের ধারাবাহিকতা আসেই নাই, একটা একটা, তারপর মানবিক জীবনের ধারাবাহিকতা চ্যাপ্টারটাও লেস ইম্পর্টেন্ট। তারপর দেখতে পাচ্ছ মানবদেহের প্রতিরক্ষা ইমিউনিটি, এটা থেকে গত বছর না আসলেও তার আগের বছরগুলোতে কিন্তু কোশ্চেন আসে, এমনকি একটা বছর চারটা কোশ্চেনও চলে আসে। তার আগের জিন তত্ত্ব বিবর্তন গত বছর আসেনি, কিন্তু তার আগে চারটা কোশ্চেন আসে। জিন তত্ত্ব বিবর্তন ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার। প্রাণীর আচরণ লেস ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার, একদমই দেখো একটা আসে তো আসে না। তার মানে লেস ইম্পর্টেন্ট আমরা পেলাম কোনটা কোনটা, মানব জীবনের ধারাবাহিকতা, প্রাণীর আচরণ, আর এদিক থেকে বর্জ্য নিষ্কাশন যদিও তিনটা আসছে গত বছর। তার মানে মোটামুটি সবগুলো চ্যাপ্টারই গুরুত্ব দিয়ে বায়োলজি পড়া লাগে, কোন চ্যাপ্টার থেকে আসে বলা যায় না। তবে যেই চ্যাপ্টারগুলো বেশি গুরুত্বপূর্ণ, যেই চ্যাপ্টারগুলো থেকে প্রতি বছরই কোশ্চেন আসতেছে বা দুই তিনটা করে কোশ্চেন আসতেছে, সেই চ্যাপ্টারগুলো আগে পড়বা। তোমরা যখন পেপার ফাইনাল রিভিশন দিবা তখন কিভাবে শুরু করো, লেস ইম্পর্টেন্ট চ্যাপ্টার দিয়ে শুরু করো না ফুল একদম বেশি ইম্পর্টেন্ট চ্যাপ্টার দিয়ে শুরু করো? আমার মনে হয় বেশি ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো আগে পড়ে তারপর লেস ইম্পর্টেন্টগুলো শুধু গুরুত্বপূর্ণ অংশগুলো পড়লেই হয়ে যায়। তাহলে তোমাদের সবার জন্য শুভকামনা, বায়োলজি খুব ভালো করে পড়ো, ইনশাল্লাহ তোমাদের একটা ভালো রেজাল্ট হবে।